আসসালামু আলাইকুম my love, this is me Rakib Al Hamed and welcome back to my daily vlog. ভাই আজকে বাসায় যে একটা কাহিনী ঘটছে ভাই, আমাদের উপরে সিলিং ফ্যানটা হঠাৎ ব্লাস্ট হয়েছে। ভাই বিশ্বাস করবেন না, সবাই এতটা পরিমাণে ভয় পাইছে। সবাই প্রথমে ভাবছিল হয়তো বা কোনো গ্যাস সিলিন্ডার আমাদের বাসার, পরে ভাই চেক করে দেখে না ফ্যানে ব্লাস্ট হয়েছে। ফ্যানটা ব্লাস্ট হওয়ার কথা না ভাই, বিশ্বাস করো ফ্যানটা কতদিন আগে আনছে আব্বু, এর ভিতরে নষ্ট হয়ে গেল কেমনে কি বুঝলাম না। এখন আব্বু মেকারের কাছে নিয়ে গেছে, আমি যাইনি কারণ আমি চাইতেছিলাম না ফ্যানটা ঠিক করার, বেশি একটা আহামরি বাতাস না ফ্যানটার। দেখি গাইস আব্বু কি করে, আব্বুকে বলছি নতুন একটা ফ্যান আনার। এই ভাই daily vlog করার টপিক খুঁজে পাওয়া যায় না তেমন একটা, আর আমি আমার ফ্যামিলি মেম্বার নিয়েও ব্লগ বানাই না, একাই ব্লগ বানাই যতটুকু পারি, কারণ আমি স্ক্রিপ্টেড ভিডিও দেই না তোমাদেরকে, যতটুকুই দেই যতটুকুই দেখাই রিয়েল দেখানোর চেষ্টা করি। ফ্যানটা আব্বু নিয়ে আসলে ঠিক করে নিয়ে আসলে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দোয়া করো গাইস। আজকে অল্পের জন্য বাচ্চা গেছে, ভাগ্য ভালো বেডরুমে কেউ ছিল না ভাই, কেউ থাকলে তো আজকে মানে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। তাও সবাই প্রচন্ড পরিমাণে ভয় পাইছে ভাই। বাই the way guys, আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। ওইখানে গেলে হয়তো বা একটা ব্লগ বানানো হতো, ভালো ব্লগ পাইতা তোমরা, বাট ওইখানে যাওয়া হয়নি ভাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমরা না থাকলে হয়তো বা বাসার সবাই আরো ভয় পাইতো। ফ্যানটা উপরে লাগানো ছিল, এখান থেকে খুইলা দেওয়া লাগছে আব্বুকে। ভাই এই যে ঠিক করে আনছে ফ্যান মাত্র।
এরপরে গাইস আমি ফ্যানটা নিজেই নিয়ে লাগানো শুরু করলাম, আব্বু আর মামা হেল্প করতেছিল অনেক কষ্টে ভাই, প্রায় আধা ঘন্টা লাগছে। আমি ভিডিওটা কাট করে দিছি, পরে লাগাইছি, পরে দেখি ভাই সুন্দর চলতেছে এই ফ্যানটা। ভাই আগেরটা ঠিক করতে দিয়ে আসছে, এটা আপাতত আব্বু ম্যানেজ করছে কোথা থেকে যেন, বাট বাতাস ভালোই গাইস এইটার।
এই আর কি গাইস, সবাই দোয়া করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো। আল্লাহ হাফেজ গাইস।